দর্শক, আপনারা দেখতেছেন যে মরহুম নোয়াব আলী ভূঁইয়ার দানকৃত জায়গার উপরে আমরা যে ঈদগাহ মাঠ করেছি, আমরা আমাদের মাঝে সামনে এখন রয়েছেন ওনার উত্তরসূরি ওয়ারিশ রয়েছেন, ওনার নাতি রয়েছেন জনাব নুরুল ইসলাম আলম ভূঁইয়া সাহেব। ভূঁইয়া সাহেব, আপনার দাদা যে এই একশো বছর আগে উনি পরিকল্পনা করেছেন, এখন এটা বাস্তবায়ন করতেছেন আপনারা, এটাতে আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ আমরা বাস্তবায়নের পক্ষে আছি। আমরা চাই আমাদের আমাদের যে দাদার যে ধন সম্পদ উনি যেহেতু ওয়াকফ করে দিয়ে গেছেন আল্লাহ ওয়াস্তে, আমাদের পুরো গ্রামের সবাই, আমরা আমি এটাই চাই যে আমাদের পুরো গ্রামের সবাই এখানে ঈদের গায়ে ঈদগাহ মাঠে আসুক, নামাজ পড়ুক। আর পাশাপাশি আমরা ওনার উত্তরসূরি যারা আছি আমরা ইনশাল্লাহ এটাকে পরিচালনা করবো। এখানে আরেকটা ভবন হবে আমাদের, এখন একটা ভবনের কাজ চলতেছে, আরেকটা ভবন হবে। পাশাপাশি আপনারাও আমাদের যে বড় ভাই, আমাদের যে বংশগত যারা আছে সবাই এটার দিকে যে তাকিয়ে আগামী দিনে আমাদেরকে আমার।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন জনাব নুরুল ইসলাম ভূঁইয়া সাহেব উনি বক্তব্য দিয়েছেন, উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ওনার দাদা মরহুম নোয়াব আলী ভূঁইয়ার প্রতি যে উনি শত বছর আগে মারা গিয়েছেন, কিন্তু উনি পরিকল্পনা দিয়েছেন নতুন প্রজন্মের জন্য এখানে শিক্ষা নেওয়ার ব্যবস্থা রয়েছে, আমাদের এখানে মাদ্রাসা রয়েছে, পাশাপাশি আমাদের কবরস্থান রয়েছে, পারিবারিক কবরস্থান। আর আমার দাদা এটা দান করে গিয়েছেন, এই ওয়াকফকৃত জায়গা করে দিয়ে ওয়াকফ করে দিয়েছেন, যেহেতু এখানে মাদ্রাসার মাঠটার মাঝে বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে পারে এবং এখানে এই মানুষ মারা গেলে কবরস্থানের পাশে যেহেতু যা নামাজ পড়তে পারে। পাশাপাশি আমাদের এখানে আমরা ঈদগাহ মাঠ হিসেবে একটা কাজ নির্মাণ করতেছি। উনি শুকরিয়া আদায় করেছেন এবং গ্রামের বা সকল স্তরের মানুষকে আমন্ত্রণ জানিয়েছেন নুরুল ইসলাম ভূঁইয়া, যেন সবাই এখানে এসে আমাদের সাথে একসাথে আমরা নামাজ পড়তে পারি এবং সবাই সার্বিক সহায়তা কামনা করি। আমাদের যে ঢালাইয়ের ফিনিশিংয়ের যে কাজটা, এটা একটু পরে দেবে। এখন একরে যে পানির লেভেলটা ঠিক রাখার জন্য এভাবে ওই শিলা পাথরগুলোকে অ্যাকুরেট রাখার জন্য, ডাবানোর জন্য এই পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। আপনারা জানেন যে আমরা রড দিয়ে রডের মাঝে ঢালাই করতে যেহেতু ফ্লোর না ফাটে এবং যেহেতু এটা স্থায়ীভাবে থাকে, আমরা স্থায়ী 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 হওয়ার জন্যে আসলে রড ব্যবহার করার কারণ যেহেতু এখানে ছাত্রছাত্রী যারা থাকবেন এরা রাফ ইউজ করবেন, ছোটো ছোটো কচি কাঁচা বাচ্চারা থাকবেন, আর ওনারা হয়তো বা এটার মর্ম বুঝবেন না, তাই বিধায় আমরা রডের মাঝে একে মানে রড দিয়ে ঢালাইয়ের কাজ চলতেছে। আমাদের ঢালাইয়ের মেশিন যারা শ্রমিক ভাইরা রয়েছেন যথেষ্ট পরিমাণে শ্রমিক শ্রমিক ভাইয়েরা আপনারা দেখতেছেন যে দর্শক, যে আমাদের নামাজের যে মেরাজ রয়েছে এখানে ইনশাল্লাহ আমরা এটা টাইস করব, আমরা সেই পরিকল্পনা রেখেছি এবং মোটামুটি আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা এখানে অসাধারণ সুন্দর করে যেহেতু মানুষ সুস্থভাবে সুন্দর পরিবেশে নামাজ আদায় করতে পারে, আমরা সেই ব্যবস্থা রেখেছি। ইনশাল্লাহ আপনাদের সবাই সার্বিক সহায়তা কামনা করতেছি।
প্রিয় ধর্মপ্রাণ মুসলিম উম্মাহ, আপনারা দেখতেছেন যে আমাদের ঈদগাঁও মাঠের ঢালাইয়ের কাজ চলতেছে। গোহারুয়া ভূঁইয়াবাড়ি মাদ্রাসার সামনে, নুরানি মাদ্রাসার সামনে মাঠে ঈদগাঁও মাঠের নির্মাণের কাজ চলতেছে। ইনশাল্লাহ আমাদের এটা আমাদের ঈদগাঁও মাঠ ঢালাইয়ের কাজ চলতেছে। শ্রমিক অনেক শ্রম দিয়ে আমাদের ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করার চেষ্টা কাজ করতেছেন। আপনারা দেখতেছেন যে এটা এই গোহারুয়া ভূঁইয়াবাড়ি নুরানি মাদ্রাসার এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা আমার দাদা জনাব মহরুম নোয়াব আলী ভূঁইয়া উনি অক্ফ করে দিয়েছেন। ওনার ওনার উনি অক্ফ করে দিয়েছেন যে এখানে এই ঈদের নামাজ পড়া পড়তে পারবে এবং পাশাপাশি এখানে মাদ্রাসার ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের সর্বোচ্চ খেলাধুলার মাঠ হিসেবে এটা অক্ফ করার অর্থ হচ্ছে যে পুরা গ্রামবাসী, গ্রামের কিংবা মুসলমান যারা যেখান থেকে আসবেন এখানে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এটা অক্ফকৃত জায়গা। এটা আমার দাদা জনাব নোয়াব আলী মহরুম নোয়াব আলী ভূঁইয়া উনি এটা দান করে দিয়ে গিয়েছিলেন। হ্যাঁ, এটা তত্ত্বাবধানে রয়েছেন ওনার অলি ওয়ারিসেরা, ওনার ছেলে রয়েছেন জনাব নজির আহমদ ভূঁইয়া সাহেব তত্ত্বাবধানে রয়েছেন এখন। ওনার দুই ছেলে জীবিত রয়েছেন, কবির আহমদ হাফেজ ভূঁইয়া, এই পাশাপাশি এই ওনার দুইটা ছেলে, আরেকটা ছেলে রয়েছেন নজির আহমদ ভূঁইয়া সাহেব, এটা তত্ত্বাবধানে রয়েছেন। এটা ওনার ভাই বাতিজা, আত্মীয় স্বজন, অলি ওয়ারিস যারা যেখান থেকে রয়েছেন, এটা সবাই দোয়া করবেন ওনার মরহুমের জন্যে, যিনি এই মাদ্রাসার জায়গাটা ওয়াকফ করে দিয়ে গেছেন নতুন প্রজন্মের জন্যে। আমাদের ঈদগাহ মাঠের কার্যক্রম চলতেছে। আপনারা দেখতেছেন যে ঐতিহাসিক গোহারুয়া ভূঁইয়াবাড়ি মাদ্রাসার মাঠে এই ঈদগাহ মাঠের ঢালা ঢালাইয়ের কার্যক্রম চলতেছে। আপনারা আমি বিনোদনভাবে গোহারুয়া বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে গোহারুয়া গ্রামবাসী যারা রয়েছেন, হ্যাঁ, ওনারা সবাই ইনশাল্লাহ আমরা আশাবাদী যে সবাই আমাদের এখানে এই ঈদের নামাজ পড়বেন। বছরের রোজার ঈদ কোরবানির দুইটা ঈদের নামাজ আমাদের এখানে হবে। এবং আমাদের আপনার আরেকটা সুন্দর সুবিধা রয়েছে যে আমাদের এই দেখেন আমাদের মানে ঈদগাহ মাঠের সামনে এটা একটা আমাদের কবরস্থান রয়েছে। এটা ওনার অলি ওয়ারিসরা বিশাল একটা কবরস্থান আমাদের, এটা রয়েছে আমাদের কবরস্থান। এই কবরস্থানের পাশেই রয়েছেন আমাদের এটা ঈদগার ঈদগাহের মিনারা রয়েছেন, এর পাশাপাশি মেরাজটা রয়েছে এবং আমাদের মাদ্রাসার হ্যাঁ পাশেই ঈদগাহ মাঠ, কবরস্থান। মোটামুটি আমার দাদা জনাব নোয়াব আলি ভূঁইয়া সাহেব, হ্যাঁ উনি মারা যাওয়ার আগেই পরিকল্পনা করে এই জায়গাটা ওয়াকফ করে দিয়ে গিয়েছেন যে সবাই যেহেতু এখানে নামাজ পড়তে পারেন। এই যে আমাদের পুরান যে মাদ্রাসাটা রয়েছে, এই মাদ্রাসার মেরামতের কাজ কিছু ঈদের পর পর ইনশাল্লাহ আমরা শুরু করব। আমাদের নতুন ভবনের তো কাজ চলতেছে।